Hey guys, আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog.
Yes, welcome to another vlog. এটা হচ্ছে জেদনি চ্যানেলের সেকেন্ড vlog আর ওর এই ফোন দিয়ে ফার্স্ট vlog। সো আমরা আজকে গ্রামের মধ্যে হাঁটাহাঁটি করতেছি, মানে vlog করার জন্যই।
গ্রামের পরিবেশগুলো দেখাবো আর কি।
হ্যাঁ, আর আমি এই ফোন দিয়ে ভিডিও করতেছি, জেদনি কেমন vlog করে সেটা দেখাবো। আর এটা পেয়ে যাবেন আমার ব্লগে, আর ওটা যেটা দেখতেছেন সেটা হচ্ছে জেদনির vlog।
আজকের সকালের সূর্যটা অনেক সুন্দর, আমার কাছে অনেক জুস লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না। তো এই সূর্যটা দেখতে চাইলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে, গ্রামের পরিবেশটাকে দেখতে চাইলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। তো গাইস, সকালবেলা সূর্যের পাশাপাশি এরকম একটা রাস্তা থাকলে তো
জেদনি বলার চেষ্টা করতেছি যে সকালবেলা যদি এরকম একটা সূর্য থাকে আর মানে আর সামনে একটা এরকম রাস্তা থাকে, তো ব্যাপারটা আসলে ওয়াও।
ওয়াও।
হ্যাঁ, সত্যি অনেক ওয়াও হয়ে যায়, মানে মানে বলার ভাষাই থাকে না যে এরকম পরিবেশে আমরা হাঁটাহাঁটি করতেছি, তাই না?
ইয়েস,
তো জেদনি vlog আমি হেল্প করতেছি। তো গাইস, আমি কালকে বলছিলাম যে এখানে কলকলানি আওয়াজ, পানিটা অনেক জোস লাগে, দেখুন অনেক সুন্দর দেখা।
এইটা হচ্ছে আমার পিছনে নাহিদ ভাই ব্লগ করছে, এবং এইটা হচ্ছে এমন একটা রাস্তা, খুব ভালো একটা পরিবেশ। এই রাস্তায় আমরা মাঝে মাঝে এই রাস্তায় ভিডিও করে থাকি। তো এখানকার পরিবেশটা জাস্ট ওয়াও। এবং নাহিদ ভাই পিছিয়ে ব্লগ করতেছে। নাহিদ ভাই কিছু বলেন।
হ্যাঁ, কি আর বলবো, সকালবেলা অনেক মজা লাগে উঠলে। আমরা তো সবসময় 9টা 10টার দিকে ঘুম থেকে উঠি, বাট এই সময়টাতে উঠার পর যদি আমরা এক্সারসাইজ করি সেটা কিন্তু জোস হয়।
গ্রামে সকালবেলা আসলে এরকম করেই মহিষেরা খাবার খায়, তারা সকালে নাস্তা করতেছে, দেখতে জাস্ট ওয়াও। দেখুন একবার পরিবেশটা কতটা সুন্দর। তো গাইস, সকালবেলা দৌড় পারতে পারতে হাঁপিয়ে গিয়েছি। ও তো ওইখানে নাহিদ ভাই দৌড় পারছে। দৌড় পারার পর অনুভূতি কেমন?
এখন মুখ দিয়ে কথাই বেরোবে না, এত হয়রান করতেছি। তবে it's good, it's good for health.
গ্রামের কৃষকেরা আসলে সকালবেলায় তার গরুকে খাওয়ানোর জন্য মাঠে নিয়ে চলে আসে। তো গাইস, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি এবং আজকে সারাদিন আমরা কি কি করব পুরো ব্লগের মাধ্যমে আপনারা তা দেখতে পাবেন।
Yes, so পুরো vlog দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমরা দুপুরে কি করব, বিকালে কি করব, রাতে কি করব দেখতে চাইলে পুরো vlog দেখতে হবে।
ইয়েস। হেই গাইস, আমি এবং আমার বন্ধুরা মিলে সকাল 10টার সময় কলেজে চলে যাই এবং এইটাই হচ্ছে আমাদের কলেজ। আমি একটু পোজ নিচ্ছিলাম, তো কলেজে আসছি বুঝতেই তো পারছেন। তো আজকে আমাদের সব বন্ধু মিলে একটা ক্লাস করিনি।
বন্ধু, আজকে ইসলাম ক্লাস ভাল লাগতেছিল না, তাই ক্লাসটা ফাঁকি দিয়ে বসে আছি। আমরা সবাই বন্ধুরা মিলে আড্ডা দিতেছি।
স্বাধীন, কি খবর? স্বাধীন, আসলে মনটা অনেক খারাপ।
তুমি কি করতেছো? তুমি তো ক্লাস মাইর দিছো।
আমি তো ইসলাম নেই নেই, আমি ইসলাম নেই, আমি ইসলাম নেই নেই।
তুমি ইসলাম নেও নাই? এটা আমাদের মানে একটা কি কম তোমারে।
তোমারটা তো আমি লিখে দিছি, তুমি ইসলাম নিছো, তুমি মিথ্যা কথা বল।
তার মানে কি আমি ক্লাস মার দিলাম? তোমার সাথে আমি ক্লাস মার দিলাম, এটার কথা হইলো? এই মনিরের কথাই আমি আইছি, তাহলে আমি একটু আসতাম না গাইস। আমার কোনো আসার ইচ্ছাই ছিল না, ক্লাস মারি দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, মনিরের কথা আসছি। তো কলেজ ছুটি দেওয়ার পরে আমরা সবাই বাড়িতে চলে আসতেছি। বাই বাই, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে।